আলাইকুম। আসসালামু আলাইকুম। আপু কি নেট সমস্যা? হ্যালো, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম সালাম।
নাম কি আপু? আপনার নাম কি?
আমার নাম সুমি।
সুমি।
জি,
কোথায় থাকেন আপনি?
থাকি।
আচ্ছা, আপনার হয়তো নেট সমস্যা, এই জন্য কথা বুঝতেছেন না। কেন আসছিলেন এই ভিডিওর সামনে এটা বলেন।
আমি খুব অভাবের ভিতরে আছি, কষ্টের মাঝে আছি থেকেই আমি ভিডিওর সামনে আসছি।
আচ্ছা, একটু জোরে কথা বললেন, আবার বলেন তো কেন আসছেন?
আমি খুব কষ্টের মাঝে আছি দেখে, অভাবের মাঝে আছি দেখে আমি ভিডিওর সামনে আসছি।
আচ্ছা, কেন আসছেন, কি চাইতে আসছেন, মানে কি কি দরকার আপনার এই প্রতিবেদনে এসে?
ভালো একটা ভালো একটা মনের মানুষ পাওয়ার জন্য আসছি।
দরকারটা ভালো একটা মনের মানুষ। হ্যাঁ, আচ্ছা, কেমন বয়সী দরকার?
জি, যেরকমই বয়সের হোক, বয়সের জন্য কোনোই নাই, যেরকম সমস্যা নাই।
সমস্যা নেই। আচ্ছা, আপনার আগে বিয়ে হয়েছিল?
হ্যাঁ, আমার বিয়ে হয়েছিল, আমার একটা বাবু আছে এক বছরের।
আপনার বাবু আছে এক বছরের, আবার একটা বাচ্চা মানে বাবু আছে না? বিয়ে হয়েছিল আগে?
জি, হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক শুনতে পেরেছেন, আপনারা চাইলে আপুর সাথে যোগাযোগ করতে পারবেন। স্ক্রিনে আমি নাম্বারটা দিয়ে রাখবো, নাম্বার দিয়ে রাখলে ওনারা ওনার সাথে কথা বলবেন সরাসরি এবং কি বলতে চাই বুঝতে পারবেন। তাহলে আপু শুনতে চাচ্ছি, আপনি পড়াশোনা করছেন?
যে পড়ালেখা করতে পারি নাই, আমি খুব গরিব ঘরের মেয়ে তো, তাই আর কি।
আচ্ছা আচ্ছা, তা এখন যে কেউ ফোন করলে কি ধরবেন নি না কেটে দিবেন?
না, ধরবো, ফোন ধরবো না কেন?
সত্যি ধরবেন?
হ্যাঁ, সত্যি ধরবো।
আচ্ছা ঠিক আছে, মিস করি না, এটা কল কেটে দিয়ে না, কারণ আমার দর্শকেরা বলে যে ভাই আমরা কল দিই কিন্তু তারা কল রিসিভ করে না। এটা এতটুকু পর্যন্ত যাতে দর্শকের কষ্ট না পায়, কারণ দর্শক আমাকে অনেক সময় বলে। ঠিক আছে,
সেটাই তো।
আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকেন, তো আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
কলগুলো একটা কলও কেটে দিয়েন না, প্রত্যেকটা কল রিসিভ করবেন। ওকে।